আসসালামু আলাইকুম, Ranu home style cooking থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, আমি আজ ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে রেসিপি বানিয়েছি। ছোলার ডাল দিয়ে রেসিপি তো সবাই বানায়, ঠিক আছে? এবার যে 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 যেরকম স্টাইলে বানায়, আমি আমার স্টাইলে আমি বানাচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন। আপনাদেরকে রিকোয়েস্ট রইল, ছোলার ডালের রেসিপিটা এইভাবে বানালে খুব দারুণ হয়। আপনারা ভাত দিয়ে তো খেতেই পারবেন, আবার রুটির তরকারি দিয়েও এটা খেতে পারবেন। কি দারুণ হয়েছে দেখুন ছোলার ডালের রেসিপিটি, আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। আর আপনারা ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দেবেন আমার চ্যানেলকে। দেখুন কি দারুণ লাগছে দেখতে এটাকে।
ছোলার ডাল দিয়ে ডিমের রেসিপি। আজ আমি ছোলার ডাল দিয়ে ডিমের রেসিপি বানাবো। ছোলার ডালকে আমি কুকারের মধ্যে দিয়ে দেবো। এখানে কুকারের মধ্যে আমি ঢেলে দেবো। এখানে অল্প পরিমাণ জল দিয়েছি, এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি নুন দিয়ে সিদ্ধ করতে দেবো।
এখানে আমি চার পিস ডিম নিয়ে নিয়েছি, সিদ্ধ করতে দেবো। চার পিস ডিম, ডিম দিয়ে আলু দিয়ে আর ছোলা ডাল দিয়ে রান্না হবে।
ডাল দিয়ে দিয়েছি, ডালের উপরে আমি আলুটাও দিয়ে দিয়েছি সিদ্ধ করতে। দেখুন ডালের সাথেই আলু দিয়ে দিয়েছি, নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে চুলের ফ্লেম অন করে চাপিয়ে দিয়েছি। ডিমটা সিদ্ধ করতে দিয়েছি।
আমি এখানে একটা পাতিলা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি আগে ডিমটা ভেজে নেবো। এর মধ্যেই দেখুন এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে দেবো, এর উপরে অল্প হলুদ দিয়ে দেবো। এখানে অল্প হলুদ দিয়ে দিচ্ছি আমি ডিমের উপরে। এখানে ডিমগুলো আমি নাড়াচাড়া করে নেবো। আমি আলাদা কড়াই করে নিই, ফ্রাই প্যান করি না, আমি হাঁড়ির মধ্যে দিয়ে আমি এই ডিমগুলো ভেজে নেব। হাঁড়ির মধ্যে দিয়ে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি, উলট পালট করে নিচ্ছি। এখানে এবার আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি ডিমটা তুলে নিচ্ছি। ডিমগুলো আমি তুলে নেবো একটা পর একটা। আমার তেল খুব গরম হয়ে গেছে, এখানে আমি অল্প একদম জিরা নিয়েছি, জিরাটা দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে একটু নেড়ে নেবো। দেখুন আমার জিরাটা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো এক চা চামচ। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি একটু নেড়ে নেব ভালো করে, যাতে আমার আদার গন্ধটা চলে যায়। আর এখানে যে আমি আলুগুলো হালকা সিদ্ধ করে রেখেছিলাম, সে আলুগুলো এর মধ্যে ঢেলে দেবো। এটা আমি ছোলার মধ্যে দিয়েছিলাম, ওই জন্য ছোলা লেগে আছে, তো এটা আমি ভেজে নেবো। তারপরে এর মধ্যে আমি মশলা দেবো, অ্যাড করবো। দেখুন এখানে আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন এখানে আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দেবো। এখানে আমি এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, এখানে এক চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়া, সব দিয়ে আমি এটা কষে নেবো। আমি হলুদ এমনিতে দিয়েছিলাম, আবার আমি হলুদ দিয়ে দিয়েছি এর মধ্যে।
ভালো করে এটা এক চা চামচ নুন দিয়ে দিয়েছিলাম, তো আমি পরিমাণ মতো নুন দিয়েছি আমার, আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দিয়ে নেবেন। এখানে আমি ডালটা দিয়ে দেবো এর মধ্যে, আমার চচ্চড়টা হয়ে গেছে। এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি পুরো ডালটা ঢেলে দিচ্ছি কুকারে। এখানে আমি কাশ্মীরি লঙ্কার উপর দিয়ে দিয়ে দেবো যাতে কালারটা সুন্দর আসে। দেখুন আমি ডালটা ঢালার পর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে আমি গরম মশলা অ্যাড করব। এখানে আমি হাফ চা চামচ গরম মশলা অ্যাড করছি। এবার এটা ফুটে গেলে আপনারা আপনাদের হিসাবে আপনারা নামাবেন। এটা এখন ফুটে আগে দিয়ে দেবো একটা একটা করে। দেখুন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ডিমগুলো দিয়ে দিলাম। এবার একবার আমি দু তিন মিনিট ফোটাবো, ফোটানোর পর এটা নামিয়ে নেব। দেখুন আমার এটা হয়ে গেছে, কি দারুণ দেখতে লাগছে। এটা ডিম আলু দিয়ে ছোলার ডালের রেসিপি। এটা আপনারা বাড়িতে করবেন, ডাল তো সবার বাড়িতেই থাকে, আর এমনি এটা খুব দারুণ এই সবজিটাও লাগে। আপনারা করে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন আমার চ্যানেলকে, কারণ আপনারা লাইক করলে এটা আমাদের ভালো লাগবে, আমরা বুঝতেও পারবো কে কী করেছে। তো এটা দেখে আমার আরও নতুন নতুন ভিডিও ছাড়তে আমার আগ্রহী হবে।